নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমি আজ চলে এসেছি এই ঢালাই রাস্তার গায়ে আপনাদের একটি বাড়ি ঘর সমেত পুকুর সহ একটি জায়গা দেখাবো। তো এই রাস্তাটি কিন্তু বন্ধুরা 16 ফুটের ওপরে চওড়া আছে। এখান থেকে আপনারা চার চাকা নিয়ে চলে আসতে পারবেন এই রাস্তা দিয়ে। তো এখান থেকে আপনারা Baruipur to Canning main road পায়ে হেঁটে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই বাস স্ট্যান্ডে। তো অবশ্য আপনাদের বাড়িঘরটা আগে দেখাবো, তো তার আগে আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি বিক্রয় আছে। আমি জায়গার কাছে দাঁড়িয়ে আছি, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি। এখানে পার্টি পইটে গেলে কোনো সমস্যা নেই বন্ধুরা, যতটুকু দাম হবে ততটুকু মালিকের দেবেন, তাছাড়া 1 টাকা কাউকে দিতে হবে না। আর এখান থেকে এই রাস্তা দিয়ে আপনারা পায়ে হেঁটে বা গাড়িতে করে আপনারা গৌড়দা স্টেশন বা পিয়ালি স্টেশনে পৌঁছে যাবেন। তো আগে জায়গাটা আমি একবার দেখিয়ে দিই, জায়গার সীমানাটা দেখাবো। একদম এই কোণ থেকে একদম বন্ধুরা চলে এসছে একদম এই ঢালাই রাস্তার গা পর্যন্ত। আর এখান থেকে একদম রাস্তার ফ্রন্ট চলে গেছে এই বাড়ি পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এই বাগান বাড়িটি বিক্রয় হবে, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ইলেকট্রিক পোস্ট দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমি বাড়ির ভিতরে প্রবেশ করছি। তো আমি চলে এসেছি একদম বাড়ির মধ্যে। এটি কিন্তু বন্ধুরা টাইম কলের জলের কল চলে এসছে এখানে, টাইম কলের জল। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা সহ এই জায়গাটি বিক্রয় আছে। আশেপাশে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা তুলসী মঞ্চ। তো এই যে জায়গা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ি ঘর সহ এই জায়গাটি, এটি অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত কালাবড়ু গ্রাম। গ্রামের নাম হলো কালাবড়ু। তো আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকাল ধরবেন, ধরে বারুইপুর স্টেশনে নেমে আপনারা বাস বা অটো যে কোনো গাড়ি ধরে আপনারা কালাবড়ু বাস স্ট্যান্ডে নেমে এখানে 10 মিনিটের মধ্যে পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই বাড়িটি, বা চার চাকা নিয়ে চলে আসতে পারবেন। বা আপনারা যদি মনে করেন অন্য রাস্তায় আসবেন, শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, ধরে আপনারা গৌড়দা স্টেশনে নামবেন, নেমে টোটো বা অটো যে কোনো গাড়িতে আপনারা 10 মিনিটের মধ্যে এখানে পৌঁছে যেতে পারবেন।
তো আপনাদের আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ জায়গাটা, একদম হিন্দু পরিবেশের মধ্যে এবং রেকর্ডীয় শালি সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড আছে বন্ধুরা। খুব কম বাজেটের মধ্যে এইটি পেয়ে যাবেন, বাড়ি ঘর পুকুর সমেত এই জায়গাটি। শেষ পর্যন্ত দেখুন। তো আগে আমি পুকুরটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক বড় পুকুর, আপনারা মাছও চাষ করতে পারেন। এইরকম জায়গা অনেকে চান, বাড়িঘর সমেত পুকুর সমেত জায়গা। তো আপনাদের পুকুরটাও আমি দেখানোর চেষ্টা করলাম, এই পুকুর। তো এখানে আপনারা মাছও চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পুকুর পাড় দিয়ে দেখুন বন্ধুরা, কলা গাছ, বিভিন্ন গাছগাছালি লাগানো আছে। আমি সম্পূর্ণটা ভিডিওর মধ্যে হয়তো তুলে ধরতে পারছি না, অনেক বড় জায়গা, যতটুকু পারি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। পছন্দ হলে আপনারা নিতে পারেন, পছন্দ না হলে নেওয়ার কোনো দরকার নেই। পেপারস অল ক্লিয়ার আছে বন্ধুরা, দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, একদম রাস্তার সামনে আর ঘরের সামনে অনেক জায়গা পড়ে আছে, হাইল্যান্ড জায়গা, দেখতেই পাচ্ছেন। তো এই বাড়িটি সম্বন্ধে একটু বলি বন্ধুরা। এই ঘরটির তিনখানা রুম আছে, একটি বড় বারান্দা আছে, একটি রান্নাঘর আছে, একটি পায়খানা বাথরুম আছে। দেখতেই পাচ্ছেন গ্রিল কমপ্লিট আছে, জানলা গ্রিল দরজা কমপ্লিট আছে। বাড়িটা প্লাস্টার করে নিয়ে আপনাদের করে নিতে হবে খুব কম দামের মধ্যে। অবশ্যই দামটা বলে দেবো, আপনারা দেখতে থাকুন। আশেপাশে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো খুব সুন্দর একটি বাড়ি, একটু প্লাস্টার করে নিতে হবে আপনাদের, আনকমপ্লিট বাড়ি, দেখতেই পাচ্ছেন। এই ঘরের সামনে একটি কুল গাছ আছে, দেখতে পাচ্ছেন। এটি হলো একটি কুল গাছ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমি জায়গার পরিমাণটা একটু বলে দিই, দামটা একটু আপনাদের সাথে শেয়ার করি। জায়গার পরিমাণ হলো বন্ধুরা 16 কাঠা জায়গা। টোটাল দাম দিতে হবে বন্ধুরা 13 লাখ টাকা। আবার বলছি, জায়গার পরিমাণ হলো 16 কাঠা জায়গা, টোটাল বাড়ি ঘর সমেত পুকুর পায়খানা বাথরুম যাই কিছু আছে বন্ধুরা, টোটাল দাম দিতে হবে 13 লাখ টাকা। খুব কম বাজেটের মধ্যে আপনারা এইটা পেয়ে যাবেন। এটি পায়খানা বাথরুম দেখলেন, এর পাশেই পুকুর। তো একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি, এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এরকম কম দামের জায়গা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ফোন করে চলে আসতে পারেন। পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। পেপারস অল ক্লিয়ার আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
তো এরকম কম দামে বাড়ি ঘর সমেত যদি এরকম নিত্য নতুন জায়গা আপনারা পেতে চান, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন এবং লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তো ভিডিওটি যদি পছন্দ হয়ে যায়, জায়গাটি যদি পছন্দ হয়ে থাকে, আপনারা সরাসরি চলে আসবেন। এটি হলো পুকুর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব কম দাম, 16 কাঠা জায়গা 13 লাখ টাকা দাম। বন্ধুরা একদম জলের দামে এই জায়গাটি বিক্রি হয়ে যাবে। মালিক দ্রুত বিক্রি করবে, এমার্জেন্সি, মালিকের খুব টাকার প্রয়োজন আছে। দেখতেই পাচ্ছেন রাস্তায় লোকজন দাঁড়িয়ে আছে। আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারেন, বা এর সামনে যে জায়গাগুলো পড়ে আছে আপনারা সুন্দর করে গাছগাছালি লাগাতে পারেন আপনাদের মনের মতো করে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সরাসরি চলে আসুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।